আচ্ছা, ভালোবাসা কি মৃত্যুকেও জয় করতে পারে? আজ আমরা বাংলার ঠিক এমনই এক কিংবদন্তি লোককথার গভীরে ডুব দেব, যেখানে এক সাধারণ নারী দেবতাদের বিধানের বিরুদ্ধে এক অবিশ্বাস্য সংগ্রামে নেমেছিলেন। আসলে পুরো গল্পটাই কিন্তু এই একটা প্রশ্নকে ঘিরে তৈরি হয়েছে। চলুন, এই মহাকাব্যিক লড়াইটা ঠিক কোথা থেকে শুরু হলো সেটা একটু খুঁজে বের করা যাক। গল্পের শুরুতেই কিন্তু একটা বড়সড় সংঘাত। একদিকে একজন ভীষণ জেদি, আপুসহীন মানুষ, আর অন্যদিকে একজন রুষ্ট, ক্ষমতাবান দেবী। আর তাদের এই সংঘাতই দুটো তরুণ জীবনের ভাগ্য চিরদিনের মতো বদলে দিতে চলেছে। এই সংঘাতের মূলে ছিলেন চাঁদ সওদাগর। তিনি ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত, আর তাই নিয়ে তার অহংকারও ছিল, মানে আকাশ ছোঁয়া। তিনি সর্পদেবী মনসাকে পূজা করতে সোজা সাপটা মানা করে দেন। তার এই ঔদ্ধত্য দেবী মনসার প্রচণ্ড ক্রোধের জন্ম দেয়, আর সেখান থেকেই শুরু হয় এক বিধ্বংসী প্রতিশোধের খেলা। আর এই যে দুই বিশাল শক্তির লড়াই, তার মাঝে পড়ে গেল দুটো তরুণ জীবন। তাদের বিয়েটা, যেটা কিনা একটা আনন্দের উৎসব হওয়ার কথা ছিল, সেটাই এক ভয়ঙ্কর ট্র্যাজেডির দিকে এগোতে থাকল। আমাদের গল্পের একেবারে কেন্দ্রে আছে বেহুলা আর লখিন্দর। তাদের বিয়ে ঘিরে কত স্বপ্ন, কত আশা। কিন্তু নিয়তির খেলা ছিল একদম অন্যরকম। তারা তখনও জানত না যে তাদের ভালোবাসা এক ভীষণ কঠিন পরীক্ষার মুখোমুখি হতে চলেছে। চাঁদ সওদাগর তো ভাবলেন লোহা দিয়ে ছেলেকে বাঁচিয়ে নেবেন, কিন্তু দেবীর ক্রোধের কাছে কি মানুষের সব চেষ্টা টেকে? মনসার পাঠানো সাপ চুলের মতো সরু একটা রূপ ধরে সেই দুর্ভেদ্য ঘরের একেবারে ছোট্ট একটা ছিদ্র দিয়ে ঢুকে পড়ল, আর এক দংশনেই সব শেষ। ভাগ্যকে আর এড়ানো গেল না। কিন্তু এখানেই গল্পটা শেষ হয়ে যেতে পারত, তাই না? কিন্তু না, বরং এখান থেকেই তো আসল গল্পটা শুরু হচ্ছে। এই ঘটনার পর বেহুলা শুধু একজন নববধূ থেকে হয়ে উঠলেন এক জীবন্ত কিংবদন্তি। বেহুলা তার স্বামীর মৃত্যুকে মেনে নিলেন না। ব্যাস, এই একটা সিদ্ধান্তই ছিল দেবতাদের বিরুদ্ধে তার প্রতিরোধের প্রথম ধাপ, যা কিনা সব কিছু বদলে দেবে। একবার শুধু দৃশ্যটা ভাবুন তো। উত্তাল নদীর বুকে কলার ভেলায় ভাসছে স্বামীর নিথর দেহ, আর পাশে বসে আছে একা একজন নারী। ভয়ঙ্কর জন্তু, লোভনীয় প্রলোভন, কোনো কিছুই তাকে তার পথ থেকে এক মুহূর্তের জন্যেও সরাতে পারেনি। এত দীর্ঘ, এত কঠিন এক যাত্রার পর বেহুলা শেষ পর্যন্ত পৌঁছালেন স্বর্গে, মানে দেবতাদের দরবারে। এবার এক মরণশীল নারীর সাথে শুরু হবে সর্বশক্তিমান দেবতাদের বোঝাপড়া। বেহুলার তো কোনো দৈব শক্তি ছিল না, তাই না? তার একটাই অস্ত্র ছিল, স্বামীর জন্য তার নিখাত, শর্তহীন ভালোবাসা। আর সেই ভালোবাসার শক্তি এতটাই তীব্র ছিল যে তা দেবতাদের আসনও টলিয়ে দিয়েছিল।
আর এভাবেই স্বর্গে বসে তৈরি হল সেই চুক্তি। বেহুলা কথা দিলেন, তার অহংকারী শ্বশুর চাঁদ সওদাগর অবশেষে দেবী মনসার পূজা করবেন। আর তার বিনিময়ে মনসা রাজি হলেন শুধু লখিন্দর নয়, তার মৃত ছয় ভাইয়েরও প্রাণ ফিরিয়ে দিতে।
তো বেহুলার সেই অসম্ভব যাত্রা সফল হল। এবার তার পৃথিবীতে ফিরে আসার পালা, আর এই ফিরে আসাটায় এক নতুন মহাজাগতিক শৃঙ্খলার সূচনা করবে। সাত, একটা নয়, দুটো নয়, সাত সাতটা প্রাণ ফিরিয়ে আনলেন বেহুলা, শুধুমাত্র তার অটল সংকল্প আর ভালোবাসার জোরে। ভাবা যায়, কি অবিশ্বাস্য এক অর্জন! আর এর সাথে কিন্তু সেই দীর্ঘদিনের পুরনো সংঘাতটারও অবসান হল। চাঁদ সওদাগরের অহংকারের পতন ঘটল এবং তিনি মনসার শক্তির কাছে মাথা নত করলেন। মহাবিশ্বে যেন আবার ভারসাম্য ফিরে এলো।
কিন্তু গল্পের শেষে একটা দারুণ ব্যাপার জানা যায়। আসলে বেহুলা আর লক্ষিন্দর সাধারণ মানুষ ছিলেনই না, তারা ছিলেন স্বর্গীয় সত্তা, অনিরুদ্ধ এবং উষা। পৃথিবীতে তাদের এ কঠিন যাত্রাটা ছিল ভালোবাসার এক চূড়ান্ত পরীক্ষা।
বেহুলার এই মহাকাব্যটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। মানুষের সংকল্পের শক্তি ঠিক কতটা, তা কি দেবতাদের লেখা ভাগ্যকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।